নবীজি বলেন উম্মত প্রতিনিয়ত দুনিয়া তোমার পিছনে যাচ্ছে প্রতিনিয়ত আখেরাত তোমার আগে সামনে আসছে প্রতি ঘন্টা যায় তো দুনিয়া আমার পিছনে যায় প্রতি ঘন্টা যায় তো আখেরাত এক ঘন্টা আমার সামনে আগা ঠিক কি না বলেন এই জন্য আল্লাহ নবী বলেন আখেরাতের পরিচয় পরিচয় হও দুনিয়ার পরিচয় না লোকে যদি বলে সুদ খোঁট গুশ খোঁট সেনা খোঁট মদ পুট্টা বাবা চরিত্রহীন চোর চিন্তায়কারী দুর্নীতিবাজ মোমেনের পরিচয় হওয়া উচিত লোকটা দিনদার লোকটা মুতাকি লোকটা নামাজি লোকটা সুজদাওয়ালা লোকটা জিকিরওয়ালা লোকটা তসবিওয়ালা তাহওয়ালা লোকটা আল্লাহ এমন পরিচয় লাগাও আখেরাতের পরিচয় কোন পরিচয় আখেরাতের পরিচয় শুধু ডাক্তার শেষ কথা না শুধু ইঞ্জিনিয়ার শেষ কথা না শুধু ব্যারিস্টার শেষ কথা না শুধু অ্যাডভোকেট শেষ কথা না বরং আল্লাহ দিনদা মুি মোমেন বন্দিগিওয়ালা এটা মোমেনের আখিরি পরিচয় ইমানদারের আখিরি পরিচয় আখিরি পরিচয় আখেরাতের পরিচয় লাগাবে কুনু আবনা আল আখেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আখিরাতের সন্তান হও আখিরাতে ওয়ালা তাকুনু আবনা আদ-দুনিয়া দুনিয়ার সন্তান হইও না অনেক নওজোয়ান আমি জানি চারদিকে আপনারা পড়া লেখার মকরা মানুষ সব নওজোয়ান ভাই পড়া লেখা করো মাশাআল্লাহ পড়ো ভাইয়া কোনো মানা নাই জেনারেলের একবারে ভালো ইউনিভার্সিটিতে পড়েন কোনো সমস্যা নাই একেবারে হিমালয় পর্বত সমান যেন আপনার ডিগ্রি হয় উচ্চ যোগ্যতা হয় আমি দোয়া করি কোনো সমস্যা নেই আল্লাহকে বললেন কেন এই মুসলমানের বাচ্চা কোরআন শরীফ পড়তে পারেন না কেন হ্যাঁ সেজদা দিতে জানেন না কেন কি শিখলেন কি বুঝলেন কারে চিনলেন বলেন বাংলা বই রিজিক দেয় না আসমান ওয়ালা রব রিজিক দেয় পদার্থ জীব বিজ্ঞান রিজিক দেয় না আসমান ওয়ালা মালিক রিজিক দেয় হ্যাঁ ডাক্তার ইঞ্জিনিয়ার রিজিক দেয় না আসমান ওয়ালা রব রিজিক দেয় অফিস সামাঈ রিসকুকুম ওয়া মাতুআদূন আল্লাহ বলে বান্দা আসমানের রিজিক কোথায় আসমান وفিস সামা ই রিজকুকুম ওয়া মা'আদু আল্লাহ বলে তোমাদের রিজিক আসমানে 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 দুনিয়ায় যা কিছু वादा দেওয়া হয়েছে সব সবকিছুর ফয়সালা আসমানে কোথায় আসমানে আমাদের দাওয়াত ও তাবলীগের এক বিশ্ববিখ্যাত মুরব্বি ছিলেন হযরত মাওলানা পালন পালनपुरী রাহমাতুল্লাহি আলাইহি উনি বলতেন যে ভাই মসজিদের পানির টাঙ্কি মনে করেন পাঁচশো লিটার একটা পানির টাঙ্কি এটা দিয়ে পাঁচটা ট্যাপ লাগাইছে করবার জন্য এখন মুসল্লি বাইরে গেছে কমিটি পাঁচটা ট্যাপের লগে আরও পাঁচটা ট্যাপ লাগাইছে এখন ট্যাপ হয়েছে দশটা এখন প্রশ্ন হইল ওই পাঁচটা ট্যাপ দিয়া পানি পড়লে পানি যখন শেষ হইতো তখন পাঁচশো লিটার টাঙ্কির কতটুকু পানি শেষ হইতো বলেন না মানে পাঁচটা ট্যাপ দিয়ে যদি পানি পড়া শেষ হয় তো কয় লিটার পানি শেষ হয়েছে আচ্ছা এখন যখন ট্যাপ লাগাইছে আরো পাঁচটা এখন তো হয়েছে দশটা ট্যাপ এখন ট্যাপ দিয়া পানি শেষ এখন পানি শেষ হয়েছে কয় লিটার আরো না পাঁচটা ট্যাপ বাড়ল কথা বলেন না কেন হ্যাঁ বুঝছেন কি না বলেন না কেন এখানে ট্যাপ বাড়লে কোনো লাভ নাই পানির টাঙ্কি তো কয় লিটার তাইলে বাড়াইতে হইলে কোনটা বাড়াইতে হইব টাঙ্কি এক হাজার লিটার করতে হবে এ উনি এ কথাটা বলতেন যে বান্দা বুঝা উচিত আমাদের হে আল্লাহর বান্দা তুমি তোমার হাজারো ধান্দা বাড়াইয়া লাভ নাই আসমানওয়ালার ফায়সালা যেটা ওইটাই কার্যকর হবে ওইটাই কার্যকর হবে এন্ডিয়া ট্যাপ বাড়াইয়া লাভ নাই ওইখানে আসমানওয়ালার কাছে বাড়ানো উচিত অফিস সামা ইরিস্কোপ

একটা দারুণ কথা শুনেন আল্লাহ জন্য বলছে তবে আমি কিন্তু দুনিয়াতে পাঠাই নাজিল করি পরিমাণ মত আমার কাছে আছে অগণিত কিন্তু আমি দুনিয়াতে দেই পরিমাণ মত দুনিয়াতে দেই কি মত আপনি যদি টেনশন করেন না আরে আমি থাকতে মরে গেলে আমার জিফুত সংসারের কি অবস্থা হবে এখন আল্লাহ যদি কয় যাচ্ছা যেন আমি আনিসুর রহমান আমার ছেলে মেয়ে সার্জন আর আমার বউ একজন তো কয়জন হইল ছয়জন জন ছয় আমি আমার বিবি দুইজন আর আমার বাচ্চা কাচ্চা চারজন তো কয়জন হইলো এখন আল্লাহ যদি বলে আনিস তুমি যেহেতু টেনশন করতে আছ। তুমি মরে গেলে তোমার জিফুতের কি অবস্থা জানি হইব এক কাজ করো তুমি এবং তোমার জিফুত মিলাইয়া মোট হায়াত মনে করেন দুইশো বছর তো দুইশো বছরের আলুগুলা দিয়া বোঝেন না কথাটা যে তো একটা ফ্যারেশনিক পড়ে গেছো তো দুইশো বৎসর যা ফ্যামিলির আলু লাগবে আলুটি নি দেওয়া লাগ না আলুটি থুইব কই আনার ভাই কয় না কয় না ক না কয় না আলু এগুলো রাখবে কই কথা বুঝছেন না আপনার আপনি এগুলো থুইবেন কো পেঁয়াজ রাখবেন কই তো আপনার ফ্যামিলির আগামী নব্বই বছরের আলু চাল ডাল তেল সাবান দিয়া লাগ আপনিটি রাখবেন কো আর যে পঁচা ধরবো তিন দিনের মাথায় এজন্য আল্লাহ বলে আরে বানা আমার কাছে আছে তো এই এক কথা বুঝলেই তো যথেষ্ট কেন আমি অস্থিরতা করবো আমার আগে যারা পৃথিবীতে গেছে তারাও তো রিজিক পাইছে তো আমার পরে যারা পৃথিবীতে থাকবে তারাও তো রিজিক পাবে কথা বলে তো তা আমনে মজা গেলে আমনের জিফুত চলবে কেমনে আমনের বাপ মরছে আর আমনে চলছেন যেমনে এমনে মা কথা কয় না বুঝেন নাই কথা আপনি যে বললেন আমনে মরে গেলে আমনের জিফুত চলবে কেমনে তো আমনের বাপ মরছে আর আমনে চলছেন কেমনে তো এমনে চলবো এরাও এভাবে চলবে এই জন্য দয়া করে নাফরমানির ওই রাস্তা পছন্দ না করা হারামের ওই রাস্তার ইজ্জত নাই গুনাহের মধ্যে তৃপ্তি নাই অবৈধ উপার্জনের মধ্যে সম্মান নাই কোন কোন কে কেউ পছন্দ করে না ইজ্জত করে না কোন কে কেউ সম্মান দেয় না কোন লম্পট চরিত্রহীন জুয়ারি মৎখর কে কেউ ইজ্জত দেয় না কেউ ইজ্জত দেয় না আমি চ্যালেঞ্জ করলাম কোনো সুখখোরকে কেউ নেককার বলে না কোন চরিত্রহীন লম্পটকে কেউ উত্তম বলে না লোকটা তো দুর্নীতিবাজ লোকটা তো হারামখোর

আমরা ছাত্র জীবনে পড়ছি অফিকা বুন বলে তোমারও দোষ আছে মানুষেরও চোখ আছে নাই মানুষেরও কি আছে অফিকা অয়ু আয়েব আছে ভরা বলিন না আছে আনুন মানুষেরও চোখ আছে আড়াল করবা কেমনে লুকাইবেন কেমনে